বাজারে কিন্তু আজকে বুট, ডাবলি, খেসারি, অ্যাঙ্কার ডাল এই চার পদের জিনিসের কিন্তু দাম কমছে রমজানের আগেই। তো কত টাকা কমছে, কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে সেটা আপনাদের দেখাবো, এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা কিন্তু দেখতে পাচ্ছেন বুট, এক বস্তায় কিন্তু 30 কেজি থাকে। তো আমাদের কিন্তু কিনা পড়ে আপনার 30 কেজি 3100 টাকা। আমরা কিন্তু এটা খুচরা বিক্রি করতেছি 110 টাকা করে খুচরা বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে 105 টাকা করে রাখা যাবো। এটা হলো আপনার বুট। বুটটা কিন্তু একবারে ভালো, একবার নতুন বুট কিন্তু, এটা আমার আগের বুট না। আমি কিন্তু রোজার আগে এই দোকানে মাল উঠে ফেলাইছি, বুট, ডাবলি, খেসারি। তো এই বুটটা কিন্তু কিং ব্র্যান্ডের বুট, এই বুটটা কিন্তু খুবই ভালো এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এক বস্তা কিন্তু 30 কেজি থাকে। তো এখন কথা বলবো ডাবলি নিয়ে। ডাবলি কিন্তু এক বস্তায় 50 কেজি থাকে, 30 কেজি 25 কেজি বস্তা হয় না ডাবলি। ডাবলি কিন্তু 50 কেজি থাকে। আর ডাবলিটা কিন্তু খুবই ভালো। আমি যে ডাবলিটা উঠাইছি একবার নতুন ডাবলি। এই ডাবলিটা আমাদের কিনা পড়তেছে আপনার 60 টাকা কেজি কিনা পড়ে, আর আমরা বিক্রি করতেছি 65 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে 63-62 টাকা রাখা যাবো। তারপর এই ডাবলিটা কিন্তু খুবই ভালো ডাবলি, আর একবার নতুন ডাবলি। এই ডাবলিটা কিন্তু আপনার যে চটপটি চটপটি আছে, আর সামনে রমজান আসতেছে, রমজানের আগে কিন্তু এগুলোর দাম কম। গেছে বছর যে রমজান মাসে এই ডাবলি তারপর বুটের দাম কিন্তু অনেক ছিল, কিন্তু এবারে ওই তুলনায় অনেক দাম কম। আর খেজুরের দামও কিন্তু কম। আপনাদের দেখাবো খেজুরের ভিডিও, আজকে না, তো পরবর্তী আরেকটা ভিডিও দেখাবো। তো এরপর আমি কথা বলবো আপনার খেসারি ডাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা তিন মার্কা খেসারি ডাল, এক বস্তায় কিন্তু 25 কেজি থাকে। আমাদের কিন্তু 107 টাকা 8 টাকা কিনা পড়ে, আমরা কিন্তু 115 টাকা 20 টাকা করে বিক্রি করতে হবে খুচরা, 115 টাকা করে বিক্রি করতে হবে। আর যদি কেউ 10 কেজি 5 কেজি নেয় তাহলে 112 টাকা 13 টাকা রাখা যাবে, 115 টাকা কিন্তু বিক্রি করতে হবে। যেমন গেছে বার রমজানে কিন্তু এই খেসারি ডালা কিন্তু আমি 140 টাকা কেজি করে বিক্রি করছি, 140 টাকা 35 টাকা কেজি করে বিক্রি করতেছি। কিন্তু ওই তুলনায় এই রমজানে এই বুট, ডাবলি, খেসারি এই জিনিসগুলোর অনেক দাম কম। অনেক দাম কম বলতে দামটা নিয়ন্ত্রণ আছে, এই দামটা থাকলেই ভালো। তো তীর মার্কা খেসারি, এই খেসারি ডালটা কিন্তু অনেক ভালো। আর এটা কিন্তু দেশি খেসারি। আর একটা আছে ইন্ডিয়ান খেসারি, ইন্ডিয়ান খেসারিটা খুবই কিন্তু বড় হয়। তো এই হলো আপনার খেসারি ডালের আপডেট। তো এরপর আমরা কথা বলবো অ্যাঙ্কার ডাল নিয়ে। অ্যাঙ্কার ডাল কিন্তু এক বস্তায় 25 কেজি থাকে। এই অ্যাঙ্কার ডালটা কিন্তু আমাদের 60 টাকা কেজি করে কিনা পড়ে, আমরা কিন্তু 65 টাকা কেজি করে বিক্রি করি খুচরা। আর কেউ যদি বেশি নেয় তাহলে বেশি সেক্ষেত্রে কম আছে, বেশি নিলে আপনার 62-63 টাকা করে রাখা যাবো। এই গেছে বছর কিন্তু এই অ্যাঙ্কার ডালটা আপনার আমরা বিক্রি করছি কিন্তু 80 টাকা কেজি করে। এবার কিন্তু দাম কম আছে, 65 টাকা কেজি করে রাখা যাবো। খুচরা বিক্রি করতেছি 65 অ্যাঙ্কার ডালটা। অ্যাঙ্কার ডালটা খুবই ভালো, নাবিলা মার্কা অ্যাঙ্কার ডাল একদম গলে যায়, একবারে অনেক ভালো ডাল, নতুন ডাল আর কি। অ্যাঙ্কার ডালটা এক বস্তায় 25 কেজি থাকে। তো এই হলো আপনার বুট, ডাবলি, খেসারি, অ্যাঙ্কার ডালের আপডেট। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিনই কিন্তু আমার ভিডিও আপলোড হচ্ছে 7টা বাজে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।